নমস্কার। স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষায় কত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে? আজকেই লাস্ট ডেট অ্যাপ্লাই করার ছিল, তো আজকে কত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করলো সেটা বলবো। তো বিষয়টা হলো এমনই যে আগের যে বিষয়, আগের যে 16 সালের যে SLST পরীক্ষা, সেখানে কিন্তু এর থেকে অনেক কম অ্যাপ্লিকেশন হয়েছিল। এবারে কিন্তু অনেক তুলনামূলকভাবে কিন্তু অনেকটা বেশি অ্যাপ্লিকেশন হয়েছে, কেননা দীর্ঘ 10 বছর ধরে কিন্তু পরীক্ষা ছিল না, প্রায় 9 বছর কোনো পরীক্ষা ছিল না। সেহেতু কিন্তু এই 9 বছরের ক্যান্ডিডেটরা কিন্তু নতুনভাবে যোগ হয়েছে এই পরীক্ষাতে, সেকেন্ড SLST পরীক্ষাতে, 9, 10 এবং 11, 12 পরীক্ষাতে। তো বিষয়টা হলো এমনই, OBC একটা সমস্যা ছিল, সেটা মিটেছে, কিছুটা হলেও মিটেছে, পুরোপুরি মেটেনি। তো কত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে? প্রায় 5,14,000-এর কিছু বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে SLST পরীক্ষায়। 9, 10 এবং 11, 12 মিলে 5,14,000-এর কিছু বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে সেকেন্ড SLST পরীক্ষায়, দুটো মিলিয়ে, অর্থাৎ 9, 10 এবং 11, 12 দুটো মিলিয়ে। এবং এখানে বলে রাখা ভালো যে অনেক ক্যান্ডিডেট একাধিকবার অ্যাপ্লাই করেছে ভুল হয়ে যাওয়ার জন্য, সেখানে কিন্তু একাধিকবার অ্যাপ্লাই করেছে এমন ক্যান্ডিডেট কিন্তু অনেক আছে। সেক্ষেত্রে কিন্তু এর থেকে অ্যাপ্লিকেশনের সংখ্যাটা কিন্তু কমবে। ফাইনালি যখন পরীক্ষা হবে তখন কিন্তু লাস্ট অ্যাপ্লিকেশনটাই ধরবে। তো যাই হোক, এডিট অপশনও কিন্তু দিতে পারে, যেটা শোনা যাচ্ছে। তো এখনও পর্যন্ত যে বিষয়টি, খুবই অনেকটাই ক্যান্ডিডেট, 44,000 ভ্যাকেন্সি মোট, এবং সেখানে 5 লক্ষের উপর, প্রায় 5,14,000-এর বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে। যেটা বললাম, অনেক ক্যান্ডিডেট আছে যে একাধিকবার অ্যাপ্লাই করেছে, সেজন্য হয়তো আরও বেশি হয়েছে, এর থেকে একটু কম হবে। তো দেখা যাক কি হয়। পরীক্ষা তো সেপ্টেম্বর মাসে হবে, সেটা কিন্তু জানা গেছে এটা। তো এটাই হলো বিষয়, এটাই হচ্ছিলো আপডেট। যে এবারে বিষয় হলো কোন সাবজেক্টে কত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে সেটা এখনও, সেই তথ্যটা এখনও জানা যায়নি। তো জানা গেলে অবশ্যই কিন্তু জানানো হবে। দেখা যাক কি হয় আগামী দিন, এডিট অপশান কিন্তু আসতে পারে।